ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. সম্মানিত আমার সামনে উপস্থিত বিশ্বের মুসলমান ভাই সব, দুনিয়ার আনাচে কানাচে থেকে যে যেখান থেকে আমার সাথে আছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ভাই সব, আপনাদের সামনে দ্বীন প্রচারের নিয়তে বর্তমান উম্মতের এই করুণ অবস্থায়, বিশেষ করে ইন্ডিয়া এবং ফিলিস্তিনের মুসলমান যে সময় চূড়ান্ত সীমার মারধর খাইতেছে, এই নাজুক সময় আপনাদের সামনে কয়েকটি বিষয় উল্লেখ করার জন্য আমি আল্লাহর দরবারে আশা রেখে আপনাদের সামনে পেশ করার নিয়তে, দ্বীন প্রচারের নিয়তে, আল্লাহকে রাজি করার নিয়তে আপনাদের সামনে আসলাম। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে দুই একটি কথা আলোচনা করব। তবে আমার আশা, আপনারা যাদের কানে এই আওয়াজগুলা পৌঁছবে, আল্লাহ তাআলা যেন আমাকে এখলাসের সাথে এগুলা পৌঁছাইবার তৌফিক দান করেন এবং আপনাদেরকেও এখলাসের সাথে শুধু আল্লাহকে রাজি খুশি করার নিয়তে শোনারও তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ভাই সব, সারা দুনিয়াত আজকে যত মারধর, ফিতনা, ফসাদ, উশৃঙ্খলা, অশান্তি, গজব, বিপদ আপদ, সব কিছুর মূল এক কথাই আল্লাহ তাআলা এর মূল কারণ বলেছেন, এগুলো আমাদের আতের কামাই। وما أصابكم من مصيبة فبما كسبت أيديكم। আমাদের বেআমলির কারণে, বদামলির কারণে এই সমস্ত হইতেছে। তো আমার নজরে পড়লো হযরতে শিবলি রহমতুল্লাহ আলাইহি একজন বিখ্যাত বুজুর্গ ছিলেন, অলিকুলের শিরোমণি একজন বুজুর্গ ছিলেন। তিনি 400 উস্তাদ থেকে একটা হাদিস সংগ্রহ করেছেন এবং তিনি বলেন, আমি 4000 হাদিস অধ্যয়ন করেছি। এই 4000 হাদিসের মধ্যে আমি একটি হাদিস নির্বাচন করেছি এবং আমার জীবনে এই হাদিসটির উপর বেশি আমল করেছি। বাকি অবশিষ্ট হাদিসগুলি রেখে দিয়েছি এবং আমি গভীরভাবে চিন্তা করে দেখেছি যে এই নির্বাচিত হাদিসটির মধ্যে নিহিত রয়েছে আমার সফলতা ও মুক্তি। তাছাড়া হাদিসটির মধ্যে রয়েছে পূর্ববর্তী ও পরবর্তী জ্ঞানের নির্বাস। ফলে জীবনের উন্নতি সাধনের জন্য হাদিসটিকে যথেষ্ট মনে করেছি। হাদিসটি হইল, قال رسول الله صلى الله عليه وسلم لبعض أصحابه: اعمل لدنياك بقدر مقامك فيها، واعمل لآخرتك بقدر بقائك فيها.
واعمل لله بقدر حاجاتك إليه، واعمل للنار بقدر صبرك عليه. অর্থাৎ জনৈক সাহাবীকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নসিহত করেন এবং বললেন, তুমি দুনিয়া এ পরিমাণে অর্জন করো যতদিন তোমাকে এখানে থাকতে হবে, ও আখিরাতের জন্য এ পরিমাণে আমল করো যতদিন তোমাকে সেখানে থাকতে হবে, এবং আল্লাহর সন্তুষ্টির জন্য এ পরিমাণে কাজ করো যে পরিমাণে প্রয়োজন তোমার আল্লাহর কাছে রয়েছে, এবং জাহান্নামের জন্য এ পরিমাণে গুনাহ করো যে পরিমাণে শাস্তি তুমি ভোগ করতে সক্ষম হবে। বৎস, এ হাদিসটি জানার পর এর চেয়ে অধিক জ্ঞানের তোমার প্রয়োজন নেই। ভাই সাহেব, আমি আবার বলতেছি, যদি এই হাদিসের চাইরটি মজমুনের বিষয়, চাইরটি জিনিসের উপর, চাইরটি কথার উপর যদি আমল করেন, দুনিয়া ও আখিরাতের সব কিছু অর্জন করা সহজ হয়ে যাবে এবং আল্লাহকে পাওয়াও সহজ হয়ে যাবে। আবার আমি হাদিসের তর্জমা বলতেছি। জনৈক সাহাবীকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত করে বললেন, তুমি দুনিয়া এ পরিমাণে অর্জন করো যতদিন তুমি দুনিয়াতে থাকতে হবে। দুনিয়া এ পরিমাণে অর্জন করো যতদিন তোমাকে এখানে থাকতে হবে। আখিরাতের জন্য এ পরিমাণে আমল করো যতদিন তোমাকে সেখানে থাকতে হবে। আল্লাহর সন্তুষ্টির জন্য এ পরিমাণে কাজ করো যে পরিমাণ প্রয়োজন তোমার আল্লাহর কাছে রয়েছে। জাহান্নামের জন্য এ পরিমাণে গুনাহ করো যে পরিমাণে শাস্তি তুমি ভোগ করতে সক্ষম হবে। চাইরোটা কথার খুলাসা আপনারা বুঝতে পারতেছেন। রসুল ইসলামে বলেছেন, দুনিয়ায় যতদিন থাকতে হবে এ পরিমাণে অর্জন করো। তো দুনিয়াতে আসলে খুব বেশি থাকা পড়লে 50-60 বছর বা 70 বছর, 80 বছর, এর বেশি না। এই হিসাবে এখানে কি পর্যন্ত অর্জন করতে হবে আপনারা বুঝতেছেন। এবং আখিরাতের ব্যাপারে বলেছেন যে পরিমাণে সেখানে থাকতে হবে অর্জন করো। আখিরাতে কি পরিমাণে থাকতে হবে আপনারা নিজে চিন্তা করে দেখেন। হাজার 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 কোটি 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 বছর থাকতে হবে। সুবহানাল্লাহ, যেখানের কোনো শেষ সীমা নাই। এই জন্য ভাই দোস্ত, সেখানের জন্য কি পরিমাণে আমল করতে হবে আপনারা নিজেই বিচার করেন, নিজেই চিন্তা করেন। আর আরেকটি কথা বলেছেন রসুল ইসলাম, এই পরিমাণে কাজ করো, আল্লাহর সন্তুষ্টির জন্য এই পরিমাণে কাজ করো, যে পরিমাণ আল্লাহর কাছে তোমার রয়েছে। আল্লাহর কাছে তো প্রয়োজন আমাদের কথায় কথায়, দুনিয়াতেও চলার পথে, মৌতর সময় পড়বে, কবরেও পড়বে, দুনিয়াতে, আখেরাতে, মিজানে, ফুলসিরাতে, কবরে, সকরাতে, প্রতিটা শ্বাসে প্রশ্বাসে, প্রতিটা প্রয়োজনে আমাদের আল্লাহ তাআলার কাছে প্রয়োজন। এই জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য সব কাজ করতে হবে। আল্লাহকে খুশি করতে পারলে সব কাজ করা সহজ হয়ে যাবে।
শেষের কথা বলছেন, জাহান্নামে এই পরিমাণে, জাহান্নামের জন্য এই পরিমাণে গুনাহ করো। অর্থাৎ গুনাহ করা মানেই জাহান্নাম, গুনাহ করাই মানেই আগুন, আগুনে জ্বলা, আগুনে জ্বলতে হবে। তো রাসূল ইসলাম বলেন, এই পরিমাণে গুনাহ করো যে এই পরিমাণে শাস্তি তুমি ভোগ করার সক্ষম আছে, ক্ষমতা আছে। এই জন্য ভাই দোস্ত, আমরা প্রতিদিন কত হাজার হাজার গুনাহ করতেছি, গিবতর লাইনে, শেকায়তর লাইনে, পরনিন্দার লাইনে, চকুর হেফাজতর লাইনে, কানের হেফাজতের লাইনে, গান বাজনা, সময় নষ্ট করা, নমাজের গাফলতি, নমাজের জমাত ছাড়া, সুন্নত ছাড়া, হাজার হাজার গুনাহ হইতেছে। রাসূল বলেন, যে পরিমাণে তুমি ভোগ করার ক্ষমতা আছে, বা এক সেকেন্ডও আমার দুজখের আযাব সহ্য করার মতো ক্ষমতা নাই। এই জন্য আমরা বাঁচার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিসের উপর মৃত্যু পর্যন্ত আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।